এই তো আমি বাবা, উফ আসো। এই তো আমরা, এই যে আমরা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান এবং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা রাখি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি এবং আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। আচ্ছা, আজ আমি করোনা টিকা দেওয়ার পর আমার হচ্ছে টিকার এরিয়াটা পড়েছে আগারগাঁয়ে, যে শিশু পার্কের সামনেই যে চক্ষু ইনস্টিটিউট, এখানে হচ্ছে আমার ইয়াটা পড়েছে, তার সামনেই শিশু পার্ক। আর আমার বাচ্চাটা এতটা আবদার করতেছে, আম্মু আমি ওখানে যাব, আম্মু আমি ওখানে যাব। তা এখন আমি বলছি ঠিক আছে আম্মু, আগে আমরা সব খাওয়া দাওয়া শেষ করি, তারপর আমরা যাব। Because অনেক দিন ধরে আমার মেয়েটা কোথাও ঘুরতে পারছে না, বন্দি থাকতেছে দাদুর বাসায় এসে। আল্লাহ Dubai তে গেলে তো দেখা যাচ্ছে উইকলি 6 দিনই ঘোরা হয়, একদিন জাস্ট মনে হয় বাদ যাবে। আর আমাদের বাসা ও নানু বাসাগুলো অনেক ঘোরা হয়, কিন্তু দাদু বাসা কোথাও যাওয়া হয় না। তা হচ্ছে টিকার ভাগ্যক্রমে ওকে একটু নিয়ে বের হলাম আপনাদের দোয়ায়। তারপর হচ্ছে ইয়া ছিল, এতটা রোদ ছিল যে কি বলবো, ওই টাইমটা ছিল মানে 2টো না 3টা বাজে এইরকম। তা আমি সেদিন অনেক গরম ছিল, যা বলবোটা কি। তা ভাবলাম মামুনি আজকে আমরা যাবো না, নেক্সটে যাবো। কিন্তু ও দেখে কয় না যাবো, অনেক এক্সাইটেড। এখন কি থেকে কি করতেছে আপনারা তো দেখতেই পাচ্ছেন, দেখছেন না আমার এই দেবীটা কোথায় যাচ্ছে আর না যাচ্ছে, যে বলাটা মুশকিল হয়ে গেছে। এখন আমি তো এখানে ঘেমে শেষ হচ্ছি, ও পুরা ভিজে গেছে, বাট তারপর হচ্ছে ও থামতেছে না, ও যে গরমে শেষ হয়ে যাচ্ছে ওটা হচ্ছে মাথায় আসতেছে না যে ভিজে যাচ্ছে। বারবার আমি ওকে টিস্যু দিয়ে মুছে দিচ্ছি, তারপর ওটা ও ভাবতেছে না যে আমি ভিজে যাচ্ছি বা কি, এরকম কোনো কিছুই না। পরে বললাম মামুনি একটু রেস্ট নেই চলো, কিন্তু না, ওকে চড়াইতে হবে রাইডারে। তারপর এই তো আল্লাহ রহমতে ও এখন যাচ্ছে। দোয়া করবেন যে একটু ভালোভাবে যেন ইয়া করে পারে।
এই তো আমি বাবা, আসো। এই তো আমরা, এই যে আমরা। আর কোথাও ওঠা যাবে না, ওটা উঠা যায় না। এত আমার মেয়েটা এক্সাইটেড, কিছু বুঝি না আল্লাহ। উফ অনেক ঘুরছো বাবা, আর না আসলাম। আজকে এত রোদ, তারপরেও আসা লাগলো, কিছু করার নেই, আমার বাচ্চা তো এটার জন্য পাগল হয়ে গেছে। কিন্তু আজকে যে রোদ থাকবে এটা আমার ভাবতে অবাক লাগে। হুম, আর না ওগুলা নষ্ট হয়ে গেছে।
Dhaka আম্মু, এটা হচ্ছে শিশু মেলা।
বলেন, যাদের বাচ্চা আছে তারাই বুঝতে পারবে যে বাচ্চাদের আবদার কত ইয়া করতে হয়। বাচ্চাদের আবদার মানে কিছু কিছু আবদার পূরণ না করলে অনেক নিজেকেই কষ্ট লাগে, বুঝতেই তো পারেন। তারাই ফিল করতে পারবে, প্রত্যেকটা মা, তাই না? তা দোয়া করবেন আমার বাচ্চার জন্য সবাই। জানি না হচ্ছে আপনাদের ভিডিওতে কেমন লাগতেছে, অ্যাকচুয়ালি বলতে পারছি না, কিন্তু রোদ্রের ইয়াতে আমার চোখ দুটো একদম মনে হয় বন্ধ হয়ে যাচ্ছে, চোখ দেখলে কুঁচকে যাচ্ছে, এমন রোদ, কোথাও তাকাতে পারছি না। তারপর হচ্ছে কষ্ট করে ভিডিওটা করলাম আপনাদের মাঝে তুলে ধরার জন্য। অনেকে তো শিশু পার্ক আসছে, অনেকে আসেনি। যারা আসছে তাদেরকে তো আবার হচ্ছে welcome জানাচ্ছি। আর যারা এখন আসেননি, যদি এর মাধ্যমে কোনো আমি একটু আপনাদের এনজয় দিয়ে থাকি, অবশ্যই হচ্ছে আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমাকে ভিডিও করার উৎসাহ জাগাবেন। আপনাদের জন্য ভিডিওটা করি এবং আপনারা যদি অ্যাভয়েড করে যান তাহলে হচ্ছে মনে অনেক কষ্ট লাগে, ঠিক আছে, অনেক কষ্ট লাগবে। যারা হচ্ছে আমাকে লাইক করবেন, আমাকে ভালোবাসবেন, আমাকে সাপোর্ট করতে চান, তারা হচ্ছে আমার ভিডিওটি দেখবেন এবং আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে কেমন লাগলো ভিডিওটি, এবং একটা সাবস্ক্রাইব করবেন। আর যাদেরকে ভালো লাগলো না, চাচ্ছি অযথা বাজে কমেন্টের চেয়ে ইগনোর করাটাই সবচেয়ে ভালো। কারণ আমি চাচ্ছি আমার অনেকে সবাই যারা ভাই বা বোন বা বন্ধু যারাই হোক না কেন সবাই ভালো মাইন্ডের হবে, এই আশা এই প্রত্যাশা হচ্ছে আমি ভিডিওগুলো করতেছি। তা আপনারা তো আর আমার ভিডিওর মধ্যে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টি দেখাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন, পাশে যে বেল আইকনটা এটাতে ক্লিক করে রাখবেন। আর নেক্সটে যে আমি ভিডিও আপলোড করব আপনাদের মাঝে চলে যাবে এবং আপনারা আমার ভিডিওগুলো দেখবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, দোয়া করতেও ভুলবেন না। এই পর্যন্ত আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।